নিউজ ভ্যানগার্ডে সর্বপ্রথম প্রকাশিত খবরের সত্যতা মিলল। রাজ্য সরকারে যোগ দিল মথা। মন্ত্রী হিসেবে শপথ নিলেন মথার দুই বিধায়ক তথা সদ্য পদত্যাগী বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এবং বিধায়ক বৃষকেতু দেববর্মা। শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
তিপ্রা মথা যে শাসক দলের সঙ্গে একটা সমান্তরাল সম্পর্ক বজায় রেখে বিরোধী দলের ভূমিকা পালন করছিল, নিউজ ভ্যানগার্ড বরাবর এমন খবর সম্প্রচার করে আসছিল। এমনকি মোথার সরকারে যোগ দিচ্ছে বলেও খবর সম্প্রচার করেছে নিউজ ভ্যানগার্ড। শুধু তাই নয়, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এবং মোথার বিধায়ক বৃষকেতু দেববর্মা যে মন্ত্রিসভায় যোগ দিচ্ছেন, সর্বপ্রথম নিউজ ভ্যানগার্ড সেই খবর সম্প্রচার করেছে। অবশেষে নিউজ ভ্যানগার্ডের সেই খবরে সত্যতার মোহর পড়ল। সরকারে যোগ দিল তিপ্রা মথা এবং বৃহস্পতিবার রাজভবনের দরবার হলে ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ নিলেন মোথার দুই বিধায়ক তথা সদ্য প্রাক্তন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার অন্যান্য সদস্য এবং একাংশ বিধায়ক ও বিশিষ্টদের উপস্থিতিতে অনিমেষ দেববর্মা ও বৃষকেতু দেববর্মা ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ নিলেন। এর আগে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের কাছে বিরোধী দলনেতা হিসেবে পদত্যাগপত্র জমা দেন অনিমেষ দেববর্মা। এর পরবর্তীতে রাজভবনের দরবার হলে অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মাকে মন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তবে দল সরকারের যোগ দিলেও মোথার আন্দোলনের গতি ও অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না বলে জানালেন দলীয় প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা।
शपथ ग्रहण हुआ है। अभी मैंने अपना इंटेंशन अपने MLA जो अभी मिनिस्टर बन रहे हैं उनको क्लियरली बोल दिया है कि हमें अपना तरीका नहीं बदलना है। जो गलती पिछले सरकार में कभी कभी हुई है कि आप मंत्री बनने के बाद अपने लोगों का मुद्दा नहीं उठाते हो, चुप बैठ जाते हो, वैसा नहीं चलेगा। और हमें अपना मुद्दा अब कैबिनेट के अंदर भी रखना पड़ेगा। कैबिनेट के बाहर तो मैं हूँ रखने के लिए, कैबिनेट के अंदर जो हमारा अचीवमेंट, हमारा गोल, हमारा लक्ष्य है, उनको ये रखना पड़ेगा बिना हिचकिचाहट। और दिल्ली में भी हम सोच रहे हैं कि एक ऐसे ही व्यक्ति को भेजे जो हमारी बात दिल्ली में भी।
এক্ষেত্রে প্রদ্যুৎ কিশোর দেববর্মার সুরেই একই কথা বললেন সদ্য মন্ত্রী হিসেবে শপথ নেওয়া অনিমেষ দেববর্মা। যে লক্ষ্য নিয়ে দল করা হয়েছিল, নিজ প্রতিক্রিয়ায় সে লক্ষ্য স্থিরের কথা জানালেন অনিমেষ দেববর্মা।
আমার মনে করার কি আছে, আমরা যে লক্ষ্য নিয়ে দলটা করেছি, এই দলটারই তো একটা ফসল। অনেক দল আছে যারা 50 বছর দল করেও একটা মন্ত্রিত্ব নেওয়া যায় না। তো তিপ্রামথার যে আন্দোলন, যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়েছি, এই লক্ষ্যের একটা সাফল্য এটাই, আরো হবে।
মন্ত্রী হয়ে কি আপনি কি এই আন্দোলনটা করতে পারবেন?
কেন পারবো না?
সরকার তো বরাবরই এর বিরোধী।
মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে অনেক জায়গায়, কেন্দ্রীয় মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে আন্দোলন করতে গিয়ে। হবে, যখন আন্দোলনের এমন একটা পরিস্থিতি হবে, করবো, কি আছে।
শপথ গ্রহণ করা অপর মন্ত্রী বৃষকেতু দেববর্মার গলায়ও ছিল একই সুর। গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু দলের পলিটিক্যালি এজেন্ডা বলে জানিয়ে এ ব্যাপারে আন্দোলন জারি রাখার বার্তা দিলেন বৃষকেতু দেববর্মা।
গ্রেটার তিপ্রাল্যান্ড আমাদের পলিটিক্যাল আমাদের এজেন্ডা। আমরা আজকে সরকারে ঢুকেছি ঠিক আছে, কিন্তু আমাদের দাবি অবশ্যই থাকবে। হয়তো জনগণের প্রশ্ন হতে পারে কবে পাওয়া যাবে গ্রেটার ত্রিপুরা, হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন কবে পাওয়া যাবে গ্রেটার ত্রিপুরা। আপনারা জানেন কয়েক মাস আগে রাম মন্দির হয়েছে। রাম মন্দির করার জন্য 500 বছর আন্দোলন করতে হয়েছে। আমরা কত কত বছর আন্দোলন করেছি? মাত্র 3 বছর।
মানে আপনিও কি মনে করছেন যে 500 বছর পরে এই গ্রেটার তিপ্রাল্যান্ড হবে?
এটা বলছি না, আমি শুধু উদাহরণটা দিলাম। যেমন ধরুন আমার ঝাড়খণ্ড রাজ্যটা হয়েছে, এটা তারা কত বছর আন্দোলন করেছে, অনেক আন্দোলন করেছে, আমরাও আন্দোলন।
এদিন মোথার সরাসরি সরকারে যোগ দেওয়ায় রাজ্যের রাজনৈতিক সমীকরণ কিন্তু পাল্টে গেল। রাজ্যে আইপিএফটির সাথে বিজেপির শরিক দল হয়ে গেল মথা, জানিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনৈতিক মহলে নানান আলোচনা, সমালোচনা ও জল্পনা কল্পনা শুরু হয়েছে। তবে মোথার এই সরকারের যোগদান লোকসভা ভোটের আগে বিজেপি তথা কেন্দ্রের নতুন রাজনৈতিক চমক বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, news Vanguard.